গীতার আনা জামাই পছন্দ করলো স্বস্তিক, খুশি হয়ে গেল গীতা, ওইদিকে রেগে গেল টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় মেহেক গিনিকে বলে, শোনো বড় বৌদি, টিপদি আমার ননদ হয়, আর তাছাড়া এবারে গেস্ট, তাই তুমি প্লিজ টিপদির কাছে গীতা বৌদির নামে এই বিষগুলো ঢেলো না, ঢেলো না তুমি। তখনই গিনি বলে, মেহেক ভুলে যেও না, আমি তোমার বড় বৌদি হই, বুঝতে পেরেছো? তখন মেহেক বলে, সেজন্যই তো বললাম, মনে করিয়ে দিলাম তোমাকে আমি, যে ভালোভাবে কথা বললে সেরকম ভালো উত্তরও পাবে, বুঝতে পেরেছো? তুমি তোমার স্বরূপটা যেন আবার টিপদির সামনে বেরিয়ে না আসে, তাই তোমাকে সাবধান করলাম। তখন টিপ বলে, স্বরূপ মানে? তখন গিনি বলে, ওর কথা শোনো না তো, ও বাজে কথা বলে, বাজে কথা। ওই গীতার জন্য আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। তখন মেহেক বলে, তুমি কি ভুলে গেছো নাকি যে তুমি কিভাবে এই বাড়িতে ঢুকেছিলে আর তোমার জন্য গীতা বৌদি কি কি করেছে, সেটা কি তুমি ভুলে গেছো নাকি? একবার মনে করে দেখো তো গীতা বৌদি তোমার জন্য কি কি করেছে, আর গীতা বৌদির জন্যই না তুমি এখনো এই বাড়িতে দাঁড়িয়ে আছো, সেটা কি ভুলে গেছো? তখনই গিনির গীতার কথা মনে পড়ে যে গীতা আগে ওর জন্য কি কি করেছে। তখন গিনি বলে, যাই করুক না কেন, তারপরেও ওকে না আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তারপরেই গিনি মেহেকের ওপর প্রচন্ড রেগে যায় আর বলে, এখানে না শুধু শুধু বড় বড় কথা বলবে না, তুমি হলে গীতার চামচা। তখনই মেহেক বলে, একদম মুখ সামলে কথা বলো গিনি বৌদি, শোনো, তুমি যেটাকে চামচাগিরি বলছো না, সেটা আমরা বলি ভালোবাসা, যেটা তোমার মধ্যে একটুখানিও না অবশিষ্ট নেই। তুমি এই যে তোমার বোনের নামে যে বাজে বাজে কথাগুলো বলছো না, তার জন্য কিন্তু তুমি আরো নিচে নামে যাচ্ছ, সেটা তুমি ভেবে দেখেছো? তখনই মেহেক টিপকে বলে, শোনো টিপদি, তুমি আমার সম্পর্কে ননদ হও, আর আমি তোমার থেকে বয়সে ছোট হলেও আমি কিন্তু তোমার বৌদি হই, তাই তুমি এই বাড়িতে এসেছো একটা শর্ত নিয়ে তো, তাই সেই শর্তটা না তুমি ভুলে যেও না, আর এসব মানুষের কথা না তুমি কানে নিও না, বুঝতে পেরেছো? তাই তোমাকে সবাই খেতে ডাকছে, তুমি না খেতে চলে এসো, আর কারো কথা না কানে নেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তখন এই কথাগুলো বললে টিপ মেহেকের দিকে তাকিয়ে থাকে। তখন টিপ বলে, শোনো, ও না স্বস্তিক নয়, ও হলো সঞ্জয়। তখন মেহেক বলে, দেখো আমার গীতা বৌদি কিন্তু অন্যরকম, চাইলে কোর্টে সবটা প্রমাণ করে দিতে পারতো, কিন্তু এখানে সে অবধি নিয়ে এসেছে, এখানে প্রমাণ হয়ে যাবে সে স্বস্তিক নাকি সঞ্জয়। এই বলেই সেখান থেকে চলে যায় মেহেক। তখনই গিনি টিপকে বলে, ওদের কথা না একদম শুনবে না, শুনবে না তুমি, তুমি গীতার থেকে সাবধানে থাকবে, দুটো মানুষ তো একই রকম দেখতে হতেই পারে, এটা তোমারই সঞ্জয়, তুমি হাল ছাড়বে না, আমি তোমার পাশে আছি। তখন টিপ বলে, আচ্ছা গীতা কি এমন করেছিল? তখনই গিনি বলে, সবটা জানতে পারবে, আস্তে আস্তে সবটা জানতে পারবে, তুমি তো এই বাড়িতে আছো, এসো। তখন এই বলেই গিনি চলে গেলেই টিপ বলে, কে আমার পাশে আছে না আছে সেটা আমি জানি না, তবে সঞ্জয় আমার, সঞ্জয়কে আমার চাই, কারণ সঞ্জয় আমার স্বামী, ওকে আমি কিছুতেই হারাতে পারবো না।
তখন এই বলে টিপ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর সকাল হয়ে যায়। সকাল হলে দেখা যাবে গিনি টিপকে বলে, যাও তোমরা বরং আজকে শপিং করে আসবে, তারপরে লং ড্রাইভে গিয়ে ঘুরে আসবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, দাঁড়াও। তারপরে ওরা দাঁড়িয়ে গেলেই অগ্নিজিৎ মুখার্জি বলে, তোমরা কোথায় যাচ্ছ, কোথাও কি যাচ্ছ নাকি? তখন গিনি বলে, হ্যাঁ বাবা, ওরা এখন শপিং করবে, তারপরেই একটা রোমান্টিক লং ড্রাইভে যাবে, ওরা সেজন্যই বেরোচ্ছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আচ্ছা ওরা বেরোচ্ছে, গীতা জানে সেটা? তখন টিপ বলে, কেন? সঞ্জয় আমার স্বামী, আর সঞ্জয়কে নিয়ে আমি কোথায় যাবো না যাবো গীতাকে আমার কেন বলতে হবে? কেন বলতে হবে আমার? গীতাকে আমার বলার কোনো প্রয়োজন নেই। তখন অগ্নিজিৎ বলে, প্রয়োজন আছে, কারণ যার কথায় তোমাদেরকে বাড়িতে আমি থাকতে দিয়েছি সেটা তাকে তো জিজ্ঞাসা করতেই হবে, আর তাছাড়াও আমার ছেলে স্বস্তিক। তখনই স্বস্তিক বলে, আমি বললাম না আমি সঞ্জয় লাহিড়ী, আর এই যে আমার স্ত্রী টিপ, ওকে নিয়ে আমি যেখানে খুশি সেখানে যেতে পারি। তখনই টিপ বলে, কেন আপনি কেন বাড়াবাড়ি করছেন বলুন তো, আপনি কি আমার গার্জিয়ান নাকি? তখন অগ্নিজিৎ বলে, না আমি তোমার গার্জিয়ান না, তবে যার কথাই বাড়িতে তুমি থাকতে পারছো, তোমরা আমার বাড়িতে থাকছো সেটা কি ভুলে গেছো? আমার বাড়ি থেকে তুমি আমার ছেলের সঙ্গে কোথাও যাবে, অন্য কারো হাজবেন্ডকে নিয়ে ঘুরতে যেতে তোমার লজ্জা করবে না? লজ্জা করে না তোমার? অন্য কারো স্বামীকে নিয়ে আবার কথা বলছো? দাঁড়াও, গীতা এসে সবটা ঠিক করবে। তখনই মেহেককে ডাকে অগ্নিজিৎ আর বলে, মেহেক গীতা কোথায়? তখন মেহেক বলে, গীতা বৌদি ভিতরে আছে, এলিনা নিশা আছে, চিন্তা করো না। তখন অগ্নিজিৎ বলে, কেন, গীতা কি শরীর খারাপ নাকি? তখন মেহেক বলে, না। কেন বাবা কি হয়েছে? তখন অগ্নিজিৎ বলে, দেখ না ওরা বাইরে বেরোচ্ছে। তখন মেহেক বলে, তোমরা কি কোথাও যাচ্ছ নাকি? তখনই মেহেককে টিপ বলে, হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি, শপিং করব, তারপরে লং ড্রাইভে যাব। যা শুনে মেহেক অবাক হয়ে যায়। তখন অগ্নিজিৎ বলে, না তোমরা কোথাও যেতে পারবে না, একা একা তোমরা কোথাও যেতে পারবে না, আর তুমি তো অন্যের স্বামীকে নিয়ে যেতে পারবেই না। তখন মেহেক বলে, শোনো টিপদি, এখানে কিন্তু শর্তটা অন্যরকম ছিল, আমি গীতা বৌদিকে ডেকে আনছি। এই বলে মেহেক চলে গেলে তখন টিপ অগ্নিজিৎকে বলে, আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন, শুনুন সঞ্জয় আমার স্বামী, আমার বিয়ে করা স্বামী, আপনি এভাবে আমাকে আটকাতে পারেন না। তখনই গিনি বলে, বাবা আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। তখনই অগ্নিজিৎ বলে, শোনো তুমি না এত কথা বলবে না, এত কথা তোমার দরকার নেই তো। তখন সেখানে গীতা চলে আসে আর সে বলে, বাবা কি হয়েছে? তখন অগ্নিজিৎ বলে, দেখো না ও এই মেয়েটা স্বস্তিককে নিয়ে কিসের লং ড্রাইভে যাবে, আবার বলছে যে সে শপিং করতে যাবে। তখনই এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় গীতা। তারপর টিপ বলে, হ্যাঁ সঞ্জয় আমার স্বামী, আমি যেতেই পারি। তখন এলিন বলে, আগে প্রমাণ হোক যে উনি আপনার সঞ্জয়। তারপরেই দেখা যাবে ঈশা বলে, এটা তো প্রমাণ হয়েই যাচ্ছে যে ও আমাদের ছোটদা, ও স্বস্তিক মুখার্জি। তখন গিনি বলে, তোরা কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, এত বাড়াবাড়ি করা একদম উচিত নয়। তারপরে গীতা বলে, আমি দেখছি। তারপরে গীতা টিপকে বলে, আচ্ছা টিপ, তুমি তো আমার সঙ্গে শর্ত ধরেছিলে তাই তো, এখানে তুমি তো একা যেতে পারবে না, আমিও তোমাদের সঙ্গে যাব।
আর আমি তোমাদের সাথেই যাব। আর টিপ, তুমি কি বলে গেলে? তুমি আমাকে বলেছিলে যে স্বস্তিক বাবু যাকে ভালোবেসে যার সঙ্গে থাকতে চাইবে সেটাই হবে তার জিত। তখন টিপ বলে, শুনুন আপনি না একদম বাড়াবাড়ি করবেন না। তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ আমি বাড়াবাড়ি করব, তুমি একটা বেহায়া, অন্য কারো স্বামীকে নিয়ে তুমি ঘুরতে যেতে পারো না, তুমি আমার সন্তানকে নিয়ে ঘুরতে যাওয়ার অধিকার কোথায় পাও? তখন টিপ বলে, ও আমার স্বামী, ও আমার সঞ্জয়, বুঝতে পেরেছেন? তখন গীতা বলে, বাবা আমি দেখছি। তারপরে টিপ বলে, আচ্ছা গীতা তুমি আমার সঙ্গে যেতেই পারো, হ্যাঁ তোমার সঙ্গে আমার এই শর্তটা হয়েছে যে সঞ্জয় যাকে চাইবে তার সঙ্গে সঞ্জয় থাকবে, কিন্তু কিন্তু এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তখন গীতা বলে, না কোনো বাড়াবাড়ি হচ্ছে না। তাহলে তুমি তোমার শর্ত বোঝো কেন? এখানে আমাদের দুজনের তো কাছাকাছি থাকার কথা। তখনই মেহেক গীতাকে বলে, গীতা বৌদি তুমি কি করছো বলো তো? তোমার এই শরীর, তুমি ভুলে যাও না তুমি অন্তঃসত্ত্বা, তোমার যাওয়া দরকার নেই। তখন অগ্নিজিৎ বলে, গীতা তুমি কিন্তু বাজিটা ধরে ভুল করছো, কোর্টে রায় বেরিয়ে যেত, ও আমার সন্তান সেটাই প্রমাণ হয়ে যেত, কোর্ট থেকে রায় বেরিয়েও যেত, তুমি শুধু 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 এই শর্তটা গ্রহণ করলে। আর এখন দেখো তো, তুমি ভুলে যেও না যে তুমি তুমি অন্তঃসত্ত্বা, তোমার প্রবলেম হতে পারে। তখন গীতা বলে, কিচ্ছু হবে না বাবা, আমার বিশ্বাস স্বস্তিক বাবু সবকিছু মনে পড়ে যাবে। তখন গিনি বলে, হ্যাঁ গাছে কাঁঠাল গোফে তেল, এই আশাতেই না তুই থাক, বুঝতে পেরেছিস? তখনই মেহেক বলে, শোনো গিনি বৌদি, তুমি না একদম পিচ করে কথা বলবে না, আর গীতা বৌদি সম্পর্কে একদম বাজে কথা বলবে না। আমিও বলি তুমি এখানে কিভাবে এসেছিলে, কিভাবে এই বাড়িতে ঢুকেছো বলবো? তখনই গীতা বলে, আহ মেহেক থাক না এসব কথা, এই বাড়ির কথাগুলো শুধু শুধু পরের সামনে আলোচনা না করলেই হচ্ছে না। তখন গিনি বলে, কেন? তুই আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিস, তুই আমার সঙ্গে যা করেছিস এটা না কেউ কারোর সঙ্গে করে না। তখন অগ্নিজিৎ বলে, গিনি তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ, এবার কিন্তু তোমার উপর আমি রেগে যেতে বাধ্য হব, তুমি কিন্তু বাড়াবাড়ি সীমা লঙ্ঘন করে ফেলছো। তখনই দেখা যাবে মেহেক বলে, শোনো গিনি বৌদি, তোমার কিন্তু কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে, তোমার স্বরূপটা কিন্তু সবার সামনে চলে আসবে। তখন টিপ বলে, কি কেচ্ছা তোমাদের বাড়িতে? তখন গীতা রেগে যায় টিপের উপর আর বলে, একদম বাজে কথা বলবে না, আমার পরিবার সম্পর্কে একটাও কথা বলবে না, তুমি যেই কারণে এখানে এসেছো তোমারটা তুমি নিয়ে বসে থাকো, তুমি না একদম বাজে কথা বলবে না, আর তুমি ভুলে যাও না আমাদের মধ্যে দুজনের মধ্যে শর্ত কি হয়েছে, বুঝতে পেরেছো? আর এখন তোমরা যেখানে যাবে আমি সেখানেই যাব। তখন টিপ বলে, বেশ তুমি যাবে ঠিক আছে, আমি তো বারণ করিনি, চলো চলো তাহলে। তখন গীতা বলে, হ্যাঁ চলো। আচ্ছা তখনই টিপ বলে, তাহলে ড্রাইভারকে ফোন করি? তখন গীতা বলে, না ড্রাইভার লাগবে না, স্বস্তিক বাবুই গাড়ি চালাবে। তখন টিপ বলে, ও গাড়ি চালাতে পারে না? তখন গীতা বলে, আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি। তখন অগ্নিজিৎ বলে, গীতা তুমি যাও, ও গাড়ি চালাতে পারবে। তখনই গীতাকে এলিন গাড়ির চাবিটা এনে দিলেই গীতা স্বস্তিকের কাছে যায়, গিয়ে বলে, স্বস্তিক বাবু এই নিন গাড়ি চাবি, আপনি গাড়ি চালাতে পারবেন তো? তখন টিপ বলে, তুমি তো আমাকে বলেছিলে সঞ্জয় যে তুমি গাড়ি চালাতে পারো না। ওইদিকে গিনি বলে, ও গাড়ি চালাতে পারে না, শুধু শুধু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কেন বুঝতে পারছিস না? তখনই গীতা স্বস্তিককে বলে, আমি জানি স্বস্তিক বাবু আপনি গাড়ি চালাতে পারেন, খুব ভালোভাবে পারেন। তখনই গিয়ে টিপ বলে, না ও পারে না, তুমি তো পারো না, আমাকে তো বলেছিলে। তখন গীতা বলে, টিপ তুমি তোমার মুখের কথাগুলো ওর মুখে কেন বসিয়ে দিতে চাইছো বলো তো, কেন বাড়াবাড়ি করছো? তখন দেখা যাবে স্বস্তিকের পুরনো স্মৃতিগুলো একটু একটু যেমন ঝাপসা ঝাপসা মনে পড়তে থাকে। তারপরে স্বস্তিক চাবিটা গীতার হাত থেকে নেবে, তার আগে অগ্নিজিৎ বলে, তুই পারবি, তুই পারবি স্বস্তিক। তারপরে স্বস্তিক চাবিটা গীতার হাত থেকে নিয়ে নেয়, যা দেখে খুশি হয়ে যায় গীতা। ওইদিকে টিপ টিপ অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বস্তিক বলে, আমি গাড়ি বের করছি, তোমরা এসো। এই বলে স্বস্তিক সেখান থেকে চলে গেলে টিপ বলে, ওদের গাড়ি কোথায় রাখা আছে সেটা ও কি করে জানলো? তখন অগ্নিজিৎ বলে, তুমি এবার ভেবে নাও ও কি করে জানলো, কি করে ও জানার কথা সেটা তুমি না হয় জেনে নাও। তখন টিপ বলে, গাড়ি কোথায় আছে সেটা জানতেই পারে, কিন্তু গাড়ি চালানোটা সেটা কি করে? তখন গীতা বলে, আমার স্বস্তিক বাবু না সবকিছু জানে, সবকিছু। ওইদিকে গিনের মুখটাও না ফ্যাকাশে হয়ে যায়। তখন মেহেক হাসতে থাকে। তখনই দেখা যাবে অগ্নিজিৎ বলে, যাও গীতা মা যাও। তারপর দেখা যাবে গীতা আর টিপ বাইরে আসে। তখনই স্বস্তিক বলে, এ কি আপনি আমাদের সঙ্গে যাবেন কেন? টিপ আমার ওয়াইফ, আমরা দুজন শপিং এ যাব, আপনি কেন আমাদের মধ্যে ঢুকে পড়ছেন বলুন তো? বিয়ের দিন থেকে দেখছি আপনি আমাদের মাঝখানে ঢুকে পড়ছেন। তখনই টিপ গীতাকে বলে, কি তোমার উত্তরটা নিশ্চয়ই তুমি পেয়ে গেছো? তখনই গীতা বলে, উত্তর পাওয়ার তো কিছু নেই, আমি জানি আমার স্বস্তিক বাবুর সবকিছু মনে পড়বে, সবকিছু। আর তাছাড়া স্বস্তিক বাবু তো এখন কিছু মনে করতে পারছে না, তাই না? তার জন্য এরকম করছে। এই একটা ব্যাপারে যে তুমি বাজিটা জিতে যাবে সেরকম কিন্তু নয়। তখন টিপ বলে, তুমি না খুব বেহায়া একটা মেয়ে। তারপরে দেখা যাবে স্বস্তিক বলে, না ওনাকে আমি একদম অ্যালাউ করবো না। আপনি কে হ্যাঁ যে আপনাকে আমাদের সঙ্গে অ্যালাউ করব? আমি আমার স্বামী স্ত্রীর মাঝখানে অন্য কাউকে অ্যালাউ করছি না। তখনই গীতা বলে, স্বস্তিক বাবু আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার স্ত্রী গীতা, গীতা LLB। আপনি না আমাকে কত ভালোবাসতেন, আপনার মনে পড়ছে না? আপনার মনে করে দেখুন না, এই বাড়িটা আপনার চেনা লাগছে, আপনার ঘরটা আপনার চেনা লাগছে, খাবারগুলো আপনার চেনা লাগছে। তখন স্বস্তিক বলে, হ্যাঁ ওই খাবারগুলোই তো আমি খাই। তখন গীতা বলে, আপনি তো স্বস্তিক বাবুই। তখনই টিপ বলে, হয়েছে হয়েছে, এসব কথা বলতে হবে না, তুমি যেতে চাও তো চলো আমাদের সঙ্গে। তারপরে ওরা গাড়িতে উঠে পড়ে। তারপরে গাড়িতে উঠে গীতা গান গাইতে থাকে স্বস্তিকের দিকে তাকিয়ে, যা দেখে স্বস্তিক অবাক হয় আর শুনতে শুনতে গাড়ি চালাতে থাকে। ওইদিকে টিপ অস্বস্তি ফিল করে। তারপরে দেখা যাবে টিপের বাড়ির লোক গীতাদের বাড়িতে আসে। ওইদিকে টিপ আর গীতা স্বস্তিকের জন্য শপিং করে বাড়িতে ফেরে। তখনই দেখা যাবে টিপ বলে, আমার পোশাকই পছন্দ করবে সঞ্জয়, কিন্তু না, স্বস্তিক গীতার পোশাক পছন্দ করে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে?